এক সময় হাথুরুর দলে জায়গা হতো না, আর এখন শুধু হাথুরুর দল না, বুকেও জায়গা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের। গত বিশ্বকাপে দল থেকে বাদ পড়া রিয়াদের ব্যাটে চড়েই জয় পেল বাংলাদেশ। ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস খেলে দলকে জয়ের পথ দেখালেন সাইলেন্ট কিলার। তাই তো ম্যাচ শেষে ফেরার পথে হাথুরু বুকে টেনে নিলেন, প্রশংসা করলেন তার ব্যাটিংয়ের। প্রশংসা করারই তো কথা, দলের বাকিরা যখন একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসছিল ক্রুশাল মোমেন্টে, তখন রিয়াদ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ম্যাচ ফিনিশ করে এসেছেন। রয়েস হয়ে ব্যাটিংয়ের পাশাপাশি ক্রুশাল মোমেন্টে হাঁকিয়েছেন ছয়। ম্যাচ যত ক্রুশাল হচ্ছিল রিয়াদের অভিজ্ঞতার ব্যবহার ঠিক ততটাই শানিয়ে উঠছিল। দাসুন শানাকাকে ছয় হাঁকিয়ে ম্যাচে প্রাণ ফিরিয়ে এনেছিলেন রিয়াদ। এখান থেকে এদিক সেদিক হলেই ম্যাচ হেরে বসতে পারত বাংলাদেশ, কিন্তু তা হয়নি। রিয়াদ নিজের অভিজ্ঞতাকে ব্যবহার করে টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ জয় নিশ্চিত করেছে। শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়াটা বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। প্রথমত বাংলাদেশের বিপক্ষে ম্যাচ হেরে সুপার এইটে যাওয়ার লড়াইয়ে শ্রীলঙ্কা পিছিয়ে গেছে। গ্রুপ থেকে একজন ক্যান্ডিডেট পিছিয়ে যাওয়া মানে বাংলাদেশের বাড়তি সুযোগ পাওয়া। দ্বিতীয়ত, এই ম্যাচ জয়ের মধ্য দিয়ে টাইগাররা তাদের ফর্মে ফেরার সুযোগও পেয়েছে, বিশেষ করে লিটন দাস। লিটন তার প্রত্যাশামাফিক পারফর্ম করতে পারছিলেন না, যার কারণে ব্যাকফুটে ছিল বাংলাদেশ। কিন্তু এই ম্যাচে লিটন ম্যাচ জিতেছে, বাংলাদেশ পেয়েছে স্বস্তির জয়। পাশাপাশি সুপার এইট খেলার দৌড়ে এক ধাপ এগিয়ে বাংলাদেশ। যদিও সুপার এইট খেলার জন্য রিয়াদদের কাজ এখনও অনেকটাই বাকি। দ্বিতীয় ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলবে বাংলাদেশ। সে ম্যাচে জয় পেলে বাকি থাকা দুই ম্যাচের মধ্যে যে কোনো এক ম্যাচ জিততে পারলেই বাংলাদেশ খেলতে পারবে সুপার এইট। আর যদি সাউথ আফ্রিকার বিপক্ষে জয় না পায় বাংলাদেশ, তাহলে নেদারল্যান্ডস ও নেপালকে হারাতে হবে সুপার এইট খেলার জন্য, যা কিছুটা টাফই হবে। তবে এর আগে যদি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় নিশ্চিত করা যায়, তাহলে কিছুটা এগিয়ে থেকেই মাঠে নামবে বাংলাদেশ। এগিয়ে পিছিয়ে থাকার সমীকরণ এখনও হিসেব না করলেও বাংলাদেশের ওপেনিং নিয়ে হিসেব কষার সময় এসে গেছে। তানজিদ তামিমের সিঙ্গেল ডিজেডে আউট হওয়া, সৌম্যর তাড়াহুড়ো, পাশাপাশি ডাক আউট হওয়া বাংলাদেশকে চিন্তায় ফেলবে। ওপেনিং যদি ধারাবাহিকভাবে খারাপ করতে থাকে তাহলে টাইগারদের জন্য ভালো কিছু বয়ে আনছে না নিশ্চিতভাবে। যদিও আজ স্বল্প টার্গেট বলেই জয় পেয়েছে বাংলাদেশ, কিন্তু টার্গেট আরও বড় হলে জয় নিশ্চিত করা সম্ভব হতো না। লোয়ার অর্ডারের উপর এত বেশি চাপ পড়লে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা একেবারেই কম। যদি বাংলাদেশের ম্যাচ জিততে হয় তাহলে টপ লোয়ার ব্যাটসম্যানদের ভালো করার বিকল্প নেই। একই সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদের বিকল্প নেই। ম্যাচ যত ক্রুশাল হোক, রিয়াদ ঠিক ততটাই cool and calm. Abu Naim, Sports Times.